আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা তোমাদের? তো আশা করছি সবাই ভালো আছো। তো এটা আমার ম্যারাথনের চতুর্থ পর্ব। এই চতুর্থ পর্বে আমি SSC chemistry র চতুর্থ অধ্যায় অর্থাৎ পর্যায় সারণীর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো আসো আজকের ক্লাস শুরু করা যাক। আমাদের প্রথমে যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে আধুনিক পর্যায় সারণীর মূল ভিত্তি কি। তো দেখো আমরা কিন্তু জানি যে আধুনিক পর্যায় সারণীর মূল ভিত্তি হচ্ছে ইলেকট্রন বিন্যাস। তাহলে প্রথম প্রশ্নের সঠিক অপশন খ। দ্বিতীয় প্রশ্ন বলছে ম্যান্ডেলিফের পর্যায় সারণীতে কতটি সারি ছিল? আমরা জানি ম্যান্ডেলিফের পর্যায় সারণীর বারোটা সারি ছিল আর আটটা কলাম ছিল। তাহলে দ্বিতীয় প্রশ্নের সঠিক অপশন খ। এখন এই যে ম্যান্ডেলিফের পর্যায় সারণীতে বারোটা সারি আর আটটা কলাম ছিল, আমরা একটা টেকনিকের মাধ্যমে কিন্তু মনে রাখছিলাম। যারা আমার স্টুডেন্ট বলো কোন টেকনিক ছিল? তো আমাদের টেকনিক ছিল কি, আমরা একটা প্রশ্ন করছিলাম যে নারী কিসে আটকায়। তো নারী আটকায় কিসে? বারো হাত শাড়ি, বারো হাত শাড়ি আটকায় নারী, আটকায় নারী। তো এই যে বারো হাত শাড়ি, এখান থেকে আমরা কি পাই? বারোটা শাড়ি পাই। আর এই যে আটকায় নারী, এই আটকায়ের আটকায় থেকে আমরা পাই হচ্ছে আটটা কলাম। তো এই যে অ্যান্সারটার মাধ্যমে আমরা মনে রাখতে পারি যে ম্যান্ডেলিফের পর্যায় সারণীতে বারোটা শাড়ি ছিল আর আটটা কলাম ছিল। তিন নম্বর প্রশ্ন বলছে নিকেল পর্যায় সারণীর কোন গ্রুপে অবস্থিত? তো দেখো কোনো একটা মৌলের পর্যায় সারণী যদি অবস্থান দেখতে হয় তাহলে আমাদের ফার্স্টে ওই মৌলের ইলেকট্রন বিন্যাস করতে হয়। তাহলে আমরা যদি নিকেলের ইলেকট্রন বিন্যাস করি, নিকেল ছিল হচ্ছে আঠাশ, নিকেলের পারমাণবিক সংখ্যা কত? আঠাশ। তাহলে ইলেকট্রন বিন্যাস কি আসবে? One s two, two s two, two p six, three s two, three p six, three d eight আর ফোর এস টু। তো আমরা এটাও জানি সর্বশেষ ইলেকট্রনটা যদি এস উপশক্তির স্তরে প্রবেশ করে আর তার পূর্বে যদি ডি অরবিটাল থাকে তাহলে কি করতে হয়, এই এস আর ডি এর ইলেকট্রন সংখ্যা যোগ করতে হয়। যোগ করলে কি পাওয়া যায়? গ্রুপ সংখ্যা পাওয়া যায়। তো দেখো এসে আছে দুইটি আর ডিতে আছে আটটি, দুইটা যোগ করলে কত পাওয়া যাবে? দশ। তার মানে নিকেলের পর্যায় সারণীতে গ্রুপ সংখ্যা কত হবে? দশ নম্বর গ্রুপে অবস্থান থাকবে। তাহলে আমাদের তিন নম্বর প্রশ্নের সঠিক অপশন হচ্ছে ঘ। আর যদি বলতো কত নম্বর পর্যায়ে অবস্থিত, তাহলে সর্বশেষ ইলেকট্রনটা যে শক্তি স্তরে প্রবেশ করবে সেই শক্তি স্তরটাই কি হবে? ওই মৌলের পর্যায় সংখ্যা হবে। তাহলে চার নম্বর শক্তি স্তরে প্রবেশ করেছিল সর্বশেষ শক্তি ইলেকট্রনটা, সুতরাং নিকেল পর্যায় সারণীর চার নম্বর পর্যায় আর দশ নম্বর গ্রুপে অবস্থান করছে। চার নম্বর প্রশ্ন আমাদের বলছে তিন নং গ্রুপের মৌল সংখ্যা কতটি? তো দেখো তিন নং গ্রুপে আমাদের বত্রিশটা মৌল থাকে। মৌলগুলো কি কি? তিন নং গ্রুপে আমাদের প্রথমে আছে স্ক্যান্ডিয়াম, তারপর রয়েছে ইট্রিয়াম, আর তারপরে আমাদের ল্যান্থান ল্যান্থানাইট যে সিরিজটা রয়েছে সেই সিরিজের আমাদের সাতান্ন থেকে একাত্তর, এখানে আমাদের পনেরোটা মৌল রয়েছে। আর অ্যাক্টিনাইড সারির উননব্বই থেকে একশো তিন, এখানে আমাদের পনেরোটা মৌল রয়েছে। তো দেখো পনেরো পনেরো তিরিশ আর উপরে দুইটা মিলে বত্রিশ। তাহলে তিন নম্বর গ্রুপের মোট মৌলের সংখ্যা হচ্ছে বত্রিশটি। সঠিক অপশন ঘ।
পাঁচ নম্বর প্রশ্ন বলছে কোনটির আয়নীকরণ শক্তির মান বেশি? তো দেখো আমাদের অপশনে কি কি আছে, সোডিয়াম, অ্যালুমিনিয়াম, ক্লোরিন, সালফার। এই সবগুলোই কিন্তু আমাদের তৃতীয় পর্যায়ের মৌল। তো তৃতীয় পর্যায়ে যদি মৌল হয়, আমরা জানি একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে আয়নীকরণ শক্তির মান বাড়ে। তাহলে আমি যদি এগুলোকে সিকোয়েন্সে সাজাই, প্রথমে সোডিয়াম আসবে, তারপরে অ্যালুমিনিয়াম, তারপরে আসবে সালফার, লাস্টে আসবে ক্লোরিন। তো দেখো বাম থেকে ডানে গেলে আমি সর্বডানে কি আগে পাচ্ছি, সর্বডানে পাওয়া যাচ্ছে ক্লোরিনকে। তাহলে ক্লোরিন পর্যায় সারণী সব যেহেতু তিন নম্বর পর্যায়ের সবচেয়ে ডানে অবস্থান করে, আর আমরা জানি বাম থেকে ডান দিকে গেলে একই পর্যায়ের আয়নীকরণ শক্তির মান বাড়ে, তাহলে সেক্ষেত্রে আমাদের সঠিক অপশন কোনটা? ক্লোরিন। ছয় নম্বর পর্যায়ের মধ্যে সরি ছয় নম্বর প্রশ্ন বলছে ছয় নং পর্যায়ের মৌলের সংখ্যা কতটি? তো দেখো আমরা জানি যে পর্যায় সারণীতে সাতটা পর্যায় রয়েছে, সে সাতটা পর্যায়ের মৌল সংখ্যা কীভাবে রয়েছে? প্রথম পর্যায়ে রয়েছে আমাদের দুইটি মৌল, দ্বিতীয় আর তৃতীয় পর্যায়ে রয়েছে আটটি করে মৌল, চতুর্থ আর পঞ্চম এই দুইটা পর্যায়ে আমাদের রয়েছে আঠারোটা করে মৌল, আর ষষ্ঠ আর সপ্তমে রয়েছে বত্রিশটা করে মৌল। এই হচ্ছে আমাদের টোটাল সাতটা পর্যায়ের মৌলের সংখ্যা। এখন দেখো এগুলোকে যোগ করলে কত পাওয়া যায়? বত্রিশ বত্রিশ আসে চৌষট্টি, আঠারো আঠারো আসে ছত্রিশ, ছত্রিশ আর বত্রিশ যোগ করলে আসে হচ্ছে একশো, আর আট আট যোগ করলে আসে ষোলো, আর সাথে দুই যোগ করলে একবার আসে হচ্ছে আঠারো। তাহলে আঠারোর সাথে একশো যোগ করলে আমাদের টোটাল পাওয়া যায় কত? একশো আঠারো। তো এই হচ্ছে আমাদের পর্যায় সারণীর টোটাল একশো আঠারোটা মৌল। এখন আমাদের চাইছে কোন পর্যায়ের? ছয় নং পর্যায়ে। তো দেখো এটা আমাদের ছয় ছিল আর এটা সাত ছিল, যে ছয় নং পর্যায়ে মৌলের সংখ্যা কতটি? বত্রিশটি। তাহলে আমাদের সঠিক অপশন কোনটা হবে? গ হবে। ছয় নম্বর প্রশ্নে বলছে ল্যান্থানাইড সারির মৌলসমূহের পারমাণবিক সংখ্যা কত? তো দেখো ল্যান্থানাইড সিরিজ শুরু হয় কত থেকে? সাতান্ন থেকে, আর শেষ হয় কোথায়? একাত্তরে গিয়ে। সাতান্ন নম্বরে যে মৌলটা রয়েছে তার নাম কি? ল্যান্থানাম। আর একাত্তর নম্বরে যে মৌলটা রয়েছে তার নাম লুটেশিয়াম। তাহলে আমাদের ছয় নম্বর প্রশ্নের সঠিক অপশন গ। সাত নম্বর প্রশ্ন বলছে বারো নং গ্রুপের মৌল সংখ্যা কতটি? তো দেখো আমাদের কোন গ্রুপে কতটা মৌল থাকে সেটা যদি আমরা একটু দেখতে চাই, তাহলে দেখা যায় এক নম্বর গ্রুপে মৌল থাকে সাতটি, দুই নম্বর গ্রুপে মৌল আছে ছয়টি, তিন নম্বর গ্রুপে রয়েছে বত্রিশটি, চার নম্বর থেকে বারো নম্বর এই নয়টা গ্রুপে চারটি করে মৌল আছে, তেরো থেকে সতেরো এই পাঁচটা গ্রুপে মৌল থাকে ছয়টি করে, আর আঠারো নম্বর গ্রুপে মৌল আছে সাতটি। আমরা যদি একটু ক্যালকুলেশন করি, চার নং ছত্রিশ, পাঁচ ছক তিরিশ, যোগ করলে আসে ছেষট্টি, তার সাথে বত্রিশ যোগ করলে আসে আটানব্বই, সাত ছয় তেরো, তেরোর সাথে বিশ, আটানব্বইয়ের সাথে বিশ যোগ করলে একশো আঠারো। তো দেখো আমাদের পর্যায় সারণীর যে একশো আঠারোটা মৌল রয়েছে গ্রুপ ওয়াইজ হিসাব করে আমরা এভাবে বের করতে পারি। এখন দেখো আমাদের বুঝলে বারো নম্বর গ্রুপে, তো বারো নম্বর গ্রুপ আছে কোন জায়গায়? এই জায়গায়। তাহলে বারো নম্বর গ্রুপে কয়টি করে মৌল থাকে? এই চার থেকে বারোটি, চার থেকে বারো, এই নয়টি গ্রুপে চারটি করে মৌল থাকে। তাহলে আমাদের সঠিক অপশন খ।
আট নম্বর প্রশ্ন বলছে মার্কারি পর্যায় সারণীর কোন গ্রুপে অবস্থিত? তো দেখো ওখানে আমাদের মার্কারির পারমাণবিক সংখ্যা দেওয়া আছে। তো তুমি যদি ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে এর গ্রুপ সংখ্যা নির্ণয় করতে চাও তাহলে দুই তিন মিনিট সময় লেগে যাবে। তো এই জন্য আমি বলছিলাম যে গ্রুপ সম্পর্কগুলো তোমরা মনে রাখবা। তো দেখো মার্কারি হচ্ছে বারো নম্বর গ্রুপের মৌল। বারো নম্বর গ্রুপের মৌলকে আমরা কীভাবে মনে রাখি? যে জানু, কদম, মামাই, কোপাই দিয়েছে। জানুতে জিঙ্ক, কদমে ক্যাডমিয়াম, মামায় মার্কারি, আর কোপাই দিয়েছে কপারনেশিয়াম। তাহলে আমাদের আট নম্বর প্রশ্নের সঠিক অপশন হচ্ছে গ। নয় নম্বর প্রশ্ন বলছে পর্যায় সারণীতে অবস্থান অনুযায়ী কোনটি ব্যতিক্রম? তো দেখো আমাদের পর্যায় সারণীর অবস্থান অনুযায়ী কিছু ব্যতিক্রম রয়েছে। সেই ব্যতিক্রমগুলো কি কি? একটা হচ্ছে হাইড্রোজেনের ব্যতিক্রম, একটা হচ্ছে হিলিয়ামের ব্যতিক্রম। আর ল্যান্থানাইড যে সিরিজটা রয়েছে সাতান্ন থেকে একাত্তর, এখানে যে পনেরোটা মৌল রয়েছে, আর অ্যাক্টিনাইড সারির যে মৌলগুলো রয়েছে উননব্বই থেকে একশো তিন, এখানে যে পনেরোটা মৌল রয়েছে, এই কয়েকটা মৌলের ক্ষেত্রে আমাদের ব্যতিক্রম লক্ষ্য করা যায়। হাইড্রোজেন ক্ষার ধাতু না, তারপরে একে ক্ষার ধাতুতে স্থান দেওয়া হয়েছে। হিলিয়াম এর জেনারেল দুই নম্বর গ্রুপে হওয়ার কথা ছিল, কিন্তু একে স্থান দেওয়া হয়েছে আর নিষ্ক্রিয় গ্যাসের গ্রুপে। আর এই যে ল্যান্থানাইড যে সিরিজটা, এই ল্যান্থানাইড সিরিজের হওয়ার কথা ছিল পর্যায় পর্যায় হওয়ার কথা ছিল ছয়, আর গ্রুপ হওয়ার কথা ছিল তিন। আর এই যে অ্যাক্টিনাইড যে সারিটা, এর পর্যায় হওয়ার কথা ছিল সাত, আর গ্রুপ হওয়ার কথা ছিল তিন, কিন্তু এদেরকে পর্যায় সারণীর নিচে স্থান দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে ব্যতিক্রম। তাহলে দেখো আমাদের নয় নম্বর প্রশ্নের অপশনে কী কী আছে? পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, হিলিয়াম আর সালফার। তাহলে আমাদের সঠিক অপশন হচ্ছে গ। দশ নম্বর প্রশ্নে বলছে মুদ্রা ধাতু কোন গ্রুপে অবস্থিত? তো দেখো মুদ্রা ধাতু কোনগুলো? কপার, সিলভার, গোল্ড, এগুলোকে মুদ্রা ধাতু বলা হয়, কারণ এগুলো আগে বাণিজ্যিক কাজে ব্যবহার করা হতো মুদ্রা হিসাবে। তাহলে কপার, সিলভার, গোল্ড কোন গ্রুপে থাকে? এটা হচ্ছে এগারো নম্বর গ্রুপে থাকে। তাহলে সঠিক অপশন খ। এগারো নম্বর প্রশ্ন বলছে কোনটির ইলেকট্রন বিন্যাসে ব্যতিক্রম দেখা যায়? তো দেখো আমাদের ছয় নম্বর গ্রুপের যে মৌলগুলো থাকে আর এগারো নম্বর গ্রুপের যে মৌলগুলো থাকে সেগুলোতে ব্যতিক্রম দেখা যায়। ছয় নম্বর গ্রুপে কোন কোন মৌল থাকে আমরা কীভাবে মনে রাখতাম? যে কেয়ার মাথায়, কেয়ার মাথায় তেল ছিল। তো কেয়াতে হচ্ছে ক্রোমিয়াম, মাথায় হচ্ছে মলিবডেনাম, আর তেল হচ্ছে টাংস্টেন, আর সিল হচ্ছে সিবোর্গিয়াম। আর এগারো নম্বর গ্রুপের মূল্য আমরা কীভাবে মনে রাখতাম? যে কপার, সিলভার, দিবানা, গোল্ড রেখে। এগারো এগারোই ফেব্রুয়ারি কী ডে বলো দেখি? Promise day. তো প্রমিস ডেতে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে প্রমিস করায় নিচ্ছে যে কপার, সিলভার, দিবানা, গোল্ড রেখে। তাহলে আমাদের বলছিল কোনটির ইলেকট্রন বিন্যাসে ব্যতিক্রম দেখা যায়? দেখো এগুলোর মধ্যে কোনটা আমাদের মিলে? ক্যালসিয়াম নেই, ক্রোমিয়াম রয়েছে। দেখো ক্রোমিয়াম ছয় নম্বর গ্রুপে বলো কি ব্যতিক্রম? এটার জন্য ইলেকট্রন বিন্যাস হওয়ার কথা ছিল এরকম যে N minus one D to the power four R N S two, এটা ইলেকট্রন বিন্যাস হওয়ার কথা ছিল, কিন্তু ইলেকট্রন বিন্যাস হয় কি N minus one D to the power five R N S, এটা ডি টু পাওয়ার ফাইভ বলা ভুল, এটা ডি ফাইভ বলা ভালো, আর এন এস হচ্ছে ওয়ান। অর্থাৎ আমরা জানি যে এটা কেন ঘটে, এই ব্যতিক্রমটা কেন ঘটে, আমরা জানি হচ্ছে ডি অরবিটালটা অর্ধপূর্ণ এবং সম্পূর্ণ পূর্ণ অবস্থায় বেশি সুস্থিত হয়। এই সুস্থিতিটা অর্জনের জন্যই এই ডি অরবিটাল তার পরবর্তী এস অরবিটাল থেকে একটা ইলেকট্রন নিয়ে নেয়, নিয়ে সে সুস্থিত হয়, মানে সুস্থিতি অর্জন করে। সেমভাবে এটা ইলেকট্রন মানে সরকার ছিল এরকম যে N minus one D to the power D to the power বলবো না আমরা ডি নাইন আর হচ্ছে এন এস টু, এটা হওয়ার কথা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি হয় কি N minus one D ten R N S one, এটা হয়। এটা হওয়ার পিছনে কারণ কি? কারণ যে বললাম যে ডি অরবিটাল অর্ধপূর্ণ এবং সম্পূর্ণ পূর্ণ, এখানে ছিল অর্ধপূর্ণ আর এখানে সম্পূর্ণ পূর্ণ। অর্ধপূর্ণ মানে কি, আমার ডিতে থাকে দশটা ইলেকট্রন, যদি পাঁচটা থাকে তাহলে অর্ধেক হয়, তাহলে এই অর্ধেক অবস্থায় আর সম্পূর্ণ পূর্ণ অবস্থায় ডি অরবিটালটা বেশি সুস্থিতি হয়। এই সুস্থিতিটা অর্জন করার জন্য সে কি করে, পাশের যে এস অরবিটাল রয়েছে সেই এস অরবিটাল থেকে একটা করে ইলেকট্রন নিয়ে নেয়, নিয়ে নিয়ে সে তার সুস্থিতিটা পূরণ করে। তাহলে আমাদের এগারো নম্বর প্রশ্নের সঠিক অপশন খ। বারো নম্বর প্রশ্নে দেওয়া আছে এক্স একটা মৌল, যেখানে এক্স প্রতীকী অর্থে ব্যবহার করা হয়েছে, আর এই মৌলটার ইলেকট্রন বিন্যাস দিয়ে রাখছে আমাদের, বলছে মৌলটির পর্যায় সারণীতে অবস্থান নির্ধারণ করো। তো দেখো কোনো একটা মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ধারণ করতে গেলে ফার্স্ট ওটার ইলেকট্রন বিন্যাস করা লাগে, তো আমাদের ইলেকট্রন বিন্যাসটা দিয়ে রাখছে। তারপরে দেখা লাগে কি ওই মৌলটার সর্বশেষ যে ইলেকট্রনটা, সেই ইলেকট্রনটা কোন শক্তি স্তরে প্রবেশ করছে। তো দেখো এখানে সর্বশেষ ইলেকট্রনটা চার নম্বর শক্তি স্তরে প্রবেশ করছে। তাহলে যে শক্তি স্তরে সর্বশেষ ইলেকট্রনটা প্রবেশ করে ওই শক্তি স্তরটাই হচ্ছে হয় হচ্ছে মৌলের পর্যায় সংখ্যা। তাহলে যেহেতু চার নম্বর শক্তি স্তরে প্রবেশ করছে, সুতরাং ওই মৌলটির পর্যায় নাম্বার কত হবে, পর্যায় নাম্বার হচ্ছে চার। এরপর গ্রুপ নাম্বার নির্ধারণের ক্ষেত্রে দেখতে হয় যে মৌলটার সর্বশেষ ইলেকট্রনটা কোন উপশক্তি স্তরে প্রবেশ করছে। তো দেখো এক্ষেত্রে আমাদের দেখলাম যে আমাদের এস উপশক্তি স্তরে প্রবেশ করছে। যদি সর্বশেষ ইলেকট্রনটা এস উপশক্তি স্তরে প্রবেশ করে তাহলে দেখতে হয় যে এস এর পূর্বে কোনো ডি অরবিটাল আছে কিনা। তো দেখো আমাদের এস এর আগে কিন্তু ডি অরবিটাল ছিল থ্রি ডি ফাইভ। তো যদি ডি অরবিটাল থাকে তখন দেখতে হয় যে ওই ডি অরবিটালে কতটা ইলেকট্রন রয়েছে। ডি অরবিটালের আর এস অরবিটালের ইলেকট্রনের যোগফলই হয় হচ্ছে গ্রুপ সংখ্যা। তাহলে দেখো আমাদের এই ডি অরবিটালে ছিল পাঁচটি আর এস অরবিটালে ছিল একটি, টোটাল হচ্ছে ছয়। তাহলে এই ছয় হবে হচ্ছে কি ওই মৌলের গ্রুপ সংখ্যা। তাহলে পর্যায় নাম্বার চার, গ্রুপ নাম্বার ছয়। তাহলে কোন অপশনে আছে আমাদের গ নম্বর অপশন রয়েছে। তেরো নম্বর প্রশ্ন বলছে কপারের ইলেকট্রন বিন্যাস বিন্যাসে সর্বশেষ শক্তি স্তরে কতটি ইলেকট্রন রয়েছে। তো আমরা জানি হচ্ছে উনত্রিশে কপার হয়, তো দেখো উনত্রিশ যদি হয় তাহলে এরকম হয় ইলেকট্রন বিন্যাস ফোর এস টু আর থ্রি ডি নাইন, এটা হওয়ার কথা ছিল, কিন্তু ব্যতিক্রমের কারণে ডি অরবিটালের স্থিতিশীলতার জন্য ডি অরবিটাল ফোর এস থেকে একটা ইলেকট্রন নিয়ে নেবে, নিয়ে থ্রি ডি টেন হবে আর ফোর এস ওয়ান হবে। তাহলে যে সর্বশেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন রয়েছে? একটি ইলেকট্রন রয়েছে। তেরো নম্বরের সঠিক অপশন খ। চোদ্দ নম্বর প্রশ্ন বলছে কোন মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কম? দেখো আমাদের সোডিয়াম দিয়ে আছে, অ্যালুমিনিয়াম দিয়ে আছে, ক্লোরিন দিয়ে আছে, সালফার দিয়ে আছে। তো এগুলো সবগুলোই আমাদের তৃতীয় পর্যায়ের মৌল। আমরা জানি একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে পারমাণবিক আকার বা পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায়। তাহলে আমরা কি করব, ফার্স্টে এগুলোকে আগে সিকোয়েন্সে সাজাবো। তাহলে দেখো প্রথমে সোডিয়াম আসবে, তারপরে অ্যালুমিনিয়াম আসবে, তারপরে সালফার আসবে, তারপরে ক্লোরিন আসবে। তাহলে এই চারটা মৌলের মধ্যে সর্বডানে কি আছে? ক্লোরিন আছে। তাহলে যেই ডানে থাকে তার আকার ছোট হয় বা ব্যাসার্ধ ছোট হয়। তাহলে আমাদের বলছিল কার পারমাণবিক ব্যাসার্ধ কম বা ছোট, তাহলে আমাদের অপশন হবে হচ্ছে গ। পনেরো নম্বর প্রশ্নে বলছে কোনটির ধাতব ধর্ম বেশি? তো আমরা জানি একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে ধাতব ধর্ম কমে, আর একই গ্রুপের উপর থেকে নিচের দিকে আসলে ধাতব ধর্ম বাড়ে। তো দেখো বেরিলিয়াম দিয়ে আছে, স্ট্রনশিয়াম দিয়ে আছে, ক্যালসিয়াম দিয়ে আছে, ম্যাগনেসিয়াম দিয়ে আছে, সবগুলোই আমাদের দুই নম্বর গ্রুপের মৌল। তো আমরা যদি এই মৌলগুলোকে সিকোয়েন্স অনুযায়ী সাজাই তাহলে এমন পাওয়া যাবে, প্রথমে বেরিলিয়াম, তারপরে ম্যাগনেসিয়াম, তারপরে আসবে ক্যালসিয়াম, তারপরে স্ট্রনশিয়াম। দেখো সবার নিচে রয়েছে স্ট্রনশিয়াম এই চারটা মৌলের মধ্যে। তাহলে স্ট্রনশিয়াম যদি সবার নিচে রয়েছে সুতরাং এর ধাতব ধর্ম বেশি হবে। তাহলে আমাদের অপশন খ। ষোলো নম্বর প্রশ্নে বলছে পর্যায় সারণীতে মৌলের পর্যাবৃত্ত ধর্ম বাম থেকে ডানে কি ঘটে? তো আমরা জানি বাম থেকে ডান দিকে গেলে ধাতব ধর্ম কমে, অধাতব ধর্ম বাড়ে, ইলেকট্রন আসক্তি বাড়ে, তড়িৎ ঋণাত্মকতা বাড়ে। তো এটাকে আমরা সংক্ষেপে এভাবে মনে রাখি যে আইত দিয়ে মনে রাখি যে বাম থেকে ডানে আইত বাড়ে। তো আইতে কি কি হয়? আতে হচ্ছে আয়নীকরণ শক্তি, আয়নীকরণ শক্তি, তারপরে রস্বইতে আমাদের হয় হচ্ছে ইলেকট্রন আসক্তি, ইলেকট্রন আসক্তি, আর ততে হয় হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ঋণাত্মকতা, ঋণাত্মকতা। এই সবগুলোই বাম থেকে ডান দিকে গেলে কি হবে? বাম থেকে ডান দিকে গেলে বাড়বে। আর একটা মনে রাখবো যে এই সরিয়া দিয়ে আরেকটা হয়, সেটা হচ্ছে অধাতব ধর্ম, অধাতব ধর্ম। তাহলে দেখো আমাদের অপশনে কি কি দেওয়া ছিল যে বাম থেকে ডান দিকে গেলে আয়নীকরণ শক্তির মান বাড়ে। তো দেখো আমরা আয়নীকরণ শক্তি ছিল, তাহলে প্রথম অপশন সঠিক। দুই নম্বর বলছে যে অধাতব ধর্ম বাড়ে, তো আমরা বলছিলাম অধাতব ধর্ম বাড়বে।
দুই নম্বর অপশন সঠিক, এটা দুই হবে অ্যাকচুয়ালি, তিন হয়ে গেছে। আর তিন নম্বর বলছে তড়িৎ ঋণাত্মকতা বাড়ে, তো দেখো এখানে তড়িৎ ঋণাত্মকতা ছিল, তাহলে তিনটাই সঠিক, তাহলে আমাদের সঠিক অপশন হচ্ছে ঘ। সতেরো নম্বর প্রশ্নে বলছে আয়রনের এম সেলে কতটি ইলেকট্রন থাকে? তো দেখো আয়রনের এম সেলের ইলেকট্রন যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের ফার্স্টে ইলেকট্রন বিন্যাস নির্ণয় করতে হবে। তো আমরা যদি আয়রনের ইলেকট্রন বিন্যাস নির্ণয় করতে আসি, আমরা জানি আয়রনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ছাব্বিশ, তাহলে হবে one s two, two s two, two p six, three s two, three p six, three d four s two, three d six. তাহলে দেখো এই প্রথম শক্তি স্তরটাকে বলা হয় কে শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তরকে বলা হয় এম শক্তি স্তর, সরি এল শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তরটাকে বলা হয় এম শক্তি স্তর, আর চতুর্থটাকে বলা হয় এন শক্তি স্তর। আমাদের চাইছিল এম সেলে কতটি ইলেকট্রন থাকবে, তাহলে দেখো এম সেলে আছে ছয়টা, ছয়টা বারোটা, দুয়ে চোদ্দোটা, তাহলে সঠিক অপশন গ। আঠারো নম্বর প্রশ্ন বলছে কোনটি লবণ উৎপন্ন করে? তো আমাদের হ্যালোজেন সমূহ লবণ উৎপন্ন করে। হ্যালোজেন সমূহ যখন ধাতুর সাথে বিক্রিয়া করে তখন লবণ উৎপন্ন করে। হ্যালোজেন কোনগুলো? গ্রুপ সতেরোর যে মৌলগুলো রয়েছে সেগুলো হচ্ছে halogen, fluorine, chlorine, bromine, iodine. তাহলে আমাদের দেখো এখানে ক্লোরিন দেওয়া আছে গ নম্বরে, তাহলে সঠিক অপশন গ। উনিশ নম্বর প্রশ্ন বলছে কোনটি শ্বাসরোধী মৌল? আমাদের গ্রুপ পনেরোর মৌলগুলোকে নিক্টোজেন বা শ্বাসরোধী মৌল বলা হয়, বিশেষ করে পনেরো নম্বর গ্রুপে যে ফসফরাস আর নাইট্রোজেন রয়েছে এই দুইটা। তাহলে আমাদের উনিশ নম্বর প্রশ্নের সঠিক অপশন হচ্ছে ক। বিশ নম্বর প্রশ্ন বলছে কোনটি আকরিক উৎপন্ন করে? তো আমাদের ষোলো নম্বর গ্রুপের যে মৌলগুলো আছে সেগুলোকে বলা হয় চ্যালকোজেন বা আকরিক উৎপন্নকারী। ষোলো নম্বরে কি কি আছে? Oxygen, sulphur, selenium. এই অক্সিজেন, সালফার, সেলেনিয়াম এই তিনটে জেনারেলি আকরিক আকারে পাওয়া যায়। তাহলে আমাদের সঠিক অপশন খ। একুশ নম্বর বলছে কোনটি অধাতব তরল? তো দেখো আমাদের একটা মাত্র অধাতব তরল আছে, সেটা হচ্ছে ব্রোমিন। আর ধাতব তরল কোনগুলো? মার্কারি রয়েছে, সিজিয়াম রয়েছে, এগুলো হচ্ছে আমাদের ধাতব তরল। আর এই ব্রোমিন হচ্ছে আমাদের একমাত্র অধাতব তরল। তাহলে সঠিক অপশন কোনটা হবে? গ। বাইশ নম্বর প্রশ্ন বলছে সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি? তো আমরা জানি একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে তড়িৎ ঋণাত্মকতার মান বাড়তে থাকে, আর একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে তড়িৎ ধনাত্মকতার মান বাড়তে থাকে। তাহলে সেই হিসাবে আমাদের ফ্লোরিন হচ্ছে সবচেয়ে ডান দিকে রয়েছে এবং সবচেয়ে উপরে রয়েছে, এজন্য ফ্লোরিন হচ্ছে সবচেয়ে তড়িৎ তড়িৎ ঋণাত্মক মৌল। ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকের মান যদি জানতে চাও তাহলে ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান হয় হচ্ছে ফোর পয়েন্ট জিরো, অক্সিজেনের হয় হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, ক্লোরিনের হয় হচ্ছে টু পয়েন্ট এইট, আর লাস্টে রয়েছে নাইট্রোজেন, নাইট্রোজেন রয়েছে হয় হচ্ছে আমাদের থ্রি পয়েন্ট জিরো। তেইশ নম্বর আমাদের বলছে সবচেয়ে মূল্যবান ধাতু কোনটি? তো এটা তোমাদের দেখে কি মনে হচ্ছে? দেখো কি কি আছে, কপার রয়েছে, গোল্ড রয়েছে, ক্যালিফোর্নিয়াম রয়েছে আর সিলভার রয়েছে। তাহলে তোমাদের মনে হতে পারে গোল্ড হয়তো বা সবচেয়ে মূল্যবান ধাতু, কিন্তু আমাদের সবচেয়ে মূল্যবান ধাতু হচ্ছে ক্যালিফোর্নিয়াম। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।